আসুন, এইমাত্র যিনি পাট বিক্রয় করলেন কথা বলে। আসুন, আনছিলেন?
2 মন।
2 মন পাট, 2 মন পাট বিক্রি করলেন, কত করে বিক্রি করলেন?
3700।
3700 এইমাত্র বিক্রয় করা হলো। আজ 16 জুলাই, রোজ বুধবার, পাবনা জেলা চাটমোহর উপজেলা ঐতিহ্যবাহী শরৎগঞ্জ হাটে জানিয়ে দেব পেঁয়াজ, রসুন, ধানের ও পাটের বাজার। কিন্তু ওটা শুরু হয়ে গেছে পাবনা জেলা চাটমোহর উপজেলা ঐতিহ্যবাহী শরৎগঞ্জ হাটে। ব্যাপারী আছেন, কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আজকে পাটের সর্বশেষ বাজার কত?
সর্বনিম্ন হচ্ছে 32।
আর যে সর্বোচ্চ?
সর্বোচ্চ 38।
আসুন, যিনি এইমাত্র ধান বিক্রয় করলেন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ধান কত বিক্রি করলেন?
কালার খারাপ, 1220।
1220 না? কি ধান?
29।
আপনি শুনতে পেলেন যে এইমাত্র ধানটা বিক্রি করা হলো 1220। এইমাত্র ধান বিক্রয় করলেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ধান কত বিক্রি করলেন?
1440 ভাই।
1440। কি ধান?
29 ধান ভাই।
উনি এইমাত্র ধানটা বিক্রি করলে হলো 1440, 29 ধান। কয় মণ আনছিলেন ভাই?
5 মন।
5 মণ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাত্র যিনি ধানটা বিক্রয় করলেন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ধান নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, লাইছে।
কত করে বিক্রি করলেন?
1450।
কি ধান?
29।
কয় মণ আনছেন?
30 মন আনছিলাম।
30 মণ আনছিলেন না? এইমাত্র ধানটা বিক্রয় করলো, কথা বললাম যিনি বিক্রেতা। এইমাত্র এই পেঁয়াজটা বিক্রয় করা হলো, আসুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁয়াজ নিয়ে আসছিলেন না?
জি।
কত করে বিক্রি করলেন?
1780 টাকা।
1780 টাকা এইমাত্র পেঁয়াজটা বিক্রি করা হলো। কয় মণ ভাই?
4 মন 5 কেজি আছে।
আপনি শুনতে পেলেন। তো এই পেঁয়াজটা বিক্রি করা হলো, আসুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁয়াজ বিক্রি করলেন?
হ্যাঁ।
কত বিক্রি করলেন ভাই?
1720 টাকা করে।
1720 এইমাত্র বিক্রি করা হলো। কয় মণ আনছেন ভাই?
আনছিলাম এই 2 বস্তা, কিন্তু মাপা নাই, মাপা হয় নাই।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মাত্র পেঁয়াজটা বিক্রি করা হলো, আসুন কথা বলি। আসসালাম করলেন?
1700।
কত? 1700। এই মাত্র পেঁয়াজটা বিক্রি করা হলো 1700। এই মাত্র বিক্রি করা হলো, আসুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁয়াজ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, পেঁয়াজ।
কত বিক্রি করলেন?
1820।
1820। কয় মণ আনছিলেন?
2.5 মন আনছি।
এ কি পিস, তাহেরপুর নাকি?
হ্যাঁ, তাহিরপুর মেটাল মিক্সার।
কত বিক্রি করলেন?
1820।
তো শুনতে পেলেন যে এইমাত্র বিক্রি করা হলো 1820। এইমাত্র এই রসুনটা বিক্রি করা হলো, আসুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, রসুন কত বিক্রি করলেন?
2600 ভাই।
2600 টাকা না? কয় মণ আনছেন?
2 মন।
2 মণ 2600 টাকা না?
হ্যাঁ।
রসুনটা চমৎকার রসুন আপনি দেখতে পাচ্ছেন। এইমাত্র বিক্রি করা হলো 2600। এইমাত্র এই রসুনটা বিক্রি করা হলো, আসুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বিক্রি করলেন ভাই রসুন? 2600 বিক্রি করলেন। শুনতে পেলেন যে এইমাত্র বিক্রি করা হলো 2600। খুচি রসুন এইমাত্র বিক্রি করা হলো, কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, রসুন কত বিক্রি করলেন?
একটা 2500, একটা হলে 2300।
যেটা খুচি রসুন 2300 না?
হ্যাঁ, 2300।